আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তিনটা ডিমের গাড়ি লোড দেওয়া হচ্ছে, প্রায় সাতাইশ হাজার মুরগি যাচ্ছে। সেই সাথে আমাদের ক্ষুদ্র এক নতুন উদ্যোক্তা যারা জহির ভাই যিনি ডিম নিয়ে আছেন, ওনার সাথেও কিছু কথা বলবো, কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন উদ্যোক্তা জহির ভাই এ নিয়ে প্রায় পাঁচ টিপ আমাদের এখানে চলছে। প্রায় চার হাজার করে মাল নিয়ে যায়, দুদিন পর পর আসেন উনি, একদিন বাদে বাদে আসেন। তো কেরম মাল কিরকম খাওয়াতে পারেন পার ডে?
এই আড়াই তিন হাজার, আড়াই হাজার তিন হাজার।
আড়াই হাজার তিন হাজার না, আড়াই হাজার তিন হাজার মাল খাওয়াতে পারেন।
জি।
এই আড়াই হাজার তিন হাজার এখন আপনি মার্কেটটা এটা সেল করেন কোথায়? পাইকারিদের দেন নাকি খুচরা দোকানদারকে মার্কেটে দেন নাকি?
না, খুচরা দোকান দোকানে। জি।
খুচরা দোকানদার বলতে কিরম হোটেল, তারপরে মুদি দোকান, তাদেরকে দিয়ে থাকেন।
মুদি দোকান, হোটেল, হুম, এগুলি।
তাদের কাছ থেকে যে ডিমটা দেন আপনি কত পয়সা লাভ করতে পারেন?
চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা
চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা লাভ করা সম্ভব।
তা করতে পারি। জি,
আচ্ছা, অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক কথা বলে, ডিম ব্যবসা লাভ নাই। আসলে ব্যবসা, ডিম ব্যবসা আমি জানি লস নাই, কারণটি আমার কাছ থেকে যে ডিমটা নেবেন এটার কাছ থেকে আপনি পার ডে প্রতিদিন না হলেও এই যে আপনি বলেন পঞ্চাশ পয়সা লাভ করবেন।
সেটা অবশ্যই সম্ভব।
আর যখন বাজার নামবে তখন তো আপনি যেহেতু প্রতিদিন ডিম নেন, প্রতিদিনের বাজার তো প্রতিদিনই আপডেট হয়, লস নাই।
লসের সিস্টেম না মনে করেন।
লস হতে হলে লস যদি হয় খামারিদের হবে, তবে ডিম ব্যবসায়ীদের লস হবে না। যারা ডিম ব্যবসা করতে চান, আগ্রহী আছেন, করতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা দেবেন আবার।